আয়াত একশো বাষট্টি। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনযারুন। অনুবাদ: সেখানে তারা স্থায়ী হবে, তাদের শাস্তি শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। আয়াত একশো তেষট্টি। وَإِلَٰهُكُمْ إِلَٰهٌ وَاحِدٌ لَا إِلَٰهَ إِلَّا هُوَ الرَّحْمَٰنُ الرَّحِيمُ। অনুবাদ: আর তোমাদের এলাহ এক এলাহ, দয়াময় অতি দয়ালু, তিনি ছাড়া অন্য কোনো সত্য এলাহ নেই। তাফসীর এক নং ফুটনোটের বিবরণ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইসমে আজম এই দুটি আয়াতের মধ্যে রয়েছে। তারপর তিনি এ আয়াত ও সূরা আলে ইমরানের প্রথম আয়াতটি তেলাওয়াত করলেন। তিরমিজি তিন হাজার চারশো আটাত্তর, আবু দাউদ এক হাজার চারশো ছিয়ানব্বই, ইবনে মাজাহ তিন হাজার আটশো পঞ্চান্ন।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।